বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি জনপ্রিয় কবিতা বালিকা বধূ ওগো পর ও গো বধু এই যে নবীনা বুদ্ধিবিহীনা এ তব বালিকা বধূ তোমার উদার প্রাসাদে একেলা কত খেলা নিয়ে কাটায় যে বেলা তুমি কাছে এলে ভাবে তুমি তার খেলিবার ধন শুধু ওগো বর ও গো বধু জানে না করিতে সাজ কেশ বেশ তার হলে একাকার মনে নাহি মানে লাজ দিনে শতবার ভাঙিয়া গড়িয়া ধুলা দিয়া ঘর রচনা করিয়া ভাবে মনে মনে সাধিছে আপন ঘর করণের কাজ জানে না করিতে সাজ কহে রে গুরুজনে ও যে তোর পতি ও তোর দেবতা ভীত হয়ে তাহা শোনে কেমন করিয়া পুজিবে তোমায় কোনো মতে তাহা ভাবিয়া না পায় খেলা ফেলি কুমনে পড়ে তার পালিব পরাণে পনে যাহা কহে গুরুজনে বাসক সয়ন পরে তোমার বাহুতে বাঁধা রহিলেও অচেতন ঘুম ভরে সারা নাহি দেয় তোমার কথায় কত শুভক্ষণ বৃথা চলি যায় যে হার তাহারে পড়ালে সে হার কোথায় খসিয়া পড়ে বাসক শয়ন পরে শুধু দূর দিনে ঝরে দশ দিক ত্রাসে আঁধারিয়া আসে ধরা তলে অম্বরে তখন নয়নে ঘুম নাই আর খেলাধুলা কোথা পড়ে থাকে তার তোমারে সবলে রহে আঁকড়িয়া হিয়া কাঁপে থর থরে দুঃখ দিনের ঝরে মোরা মনে করি ভয় তোমার চরণে অবোধ জনের অপরাধ পাছে হয় তুমি আপনার মনে মনে হাসো এই দেখিতেই বুঝি ভালোবাসো ঘর দাঁড়ে দাঁড়াইয়া আরে কি যে পাও পরিচয় মোরা মিছে করি ভয় তুমি বুঝিয়াছ মনে একদিন এর খেলা ঘুচে যাবে ওই তবশ্রীচরণে সাজিয়া যতনে তোমারই লাগিয়া বাতায়ন তলে রহিবে জাগিয়া শত যুগ করি মানিবে তখন ক্ষণেক অদর্শনে তুমি বুঝিয়াছ মনে ও বর ও গো বধু জানো জানো তুমি ধুলায় বসিয়া এ বালা তোমারই বধূ রতন আসন তুমি এরি তরে রেখেছ সাজায়ে নির্জন ঘরে সোনার পাত্রে ভরিয়া রেখেছ নন্দন বন মধু গো বর মধু